নমস্কার, NE twenty four চ্যানেলের সকল দর্শক শ্রোতাগণকে স্বাগত জানাই। আমি আলপনা ধর। রোটারি গ্রেটারের নতুন সভাপতি দায়িত্ব গ্রহণ, যোগ দিলেন নতুন ছয় সদস্য, স্মরণিকা বরাক স্পন্দন উন্মোচিত। সমাজসেবার অঙ্গীকার করে rotary club of greater শিলচরের চলতি বছরের জন্য নতুন সভাপতি হিসেবে দায়িত্বভার গ্রহণ করলেন বিশিষ্ট সমাজসেবী জয়জিৎ বিশ্বাস। দু হাজার চব্বিশ পঁচিশ রোটারি বর্ষের নতুন সভাপতি জয়জিৎ বিশ্বাসের নেতৃত্বে শক্তিশালী কমিটিও আনুষ্ঠানিকভাবে দায়িত্বভার গ্রহণ করেছে। চার আগস্ট শিলচর ক্লাব রোডের এক অভিজাত হোটেলে আয়োজিত অনুষ্ঠানে বিদায়ী সভাপতি মূলচাঁদ বৈদ নতুন সভাপতি জয়জিৎ বিশ্বাসের হাতে দায়িত্বভার সমঝে দেন। অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসাবে রোটারি ডিস্ট্রিক্ট তিন দুই চার শূন্য এর সদস্য প্রাক্তন ডিস্ট্রিক্ট গভর্নর নীলেশ আগরওয়াল, সম্মানিত অতিথি রোটারি ডিস্ট্রিক্ট তিন দুই চার শূন্য জোন ফিফটিন এর অ্যাসিস্ট্যান্ট গভর্নর ডক্টর অনুরাভ চৌধুরী উপস্থিত ছিলেন। এদিন সপ্তমবারের মতো রোটারি গ্রেটারের নতুন কমিটি দায়িত্ব নিয়েছে এক বছরের জন্য। সভাপতি জয়জিৎ বিশ্বাস এ নিয়ে বলেন, রোটারি গ্রেটার শিলচর বিগত ছ বছর থেকে সমাজের জন্য বিভিন্ন উন্নয়নমূলক কাজে করে আসছে। শিলচর সিভিল হাসপাতালে ওপিডি ওয়েটিং শেড নির্মাণ, কাছাড় ক্যান্সার হাসপাতালের পরিকাঠামোগত উন্নয়নে পঁচাত্তর লক্ষ টাকার অনুদান ও স্কুলের উন্নয়নে rotary club of greater Silchar বিভিন্ন সময়ে অবদান রেখে আসছে। অনুষ্ঠানে উপস্থিত অতিথি ও বিশিষ্টজনেরা প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের উদ্বোধন করেন। পরে দিব্যাঙ্গ শিল্পী রুদ্রাণী দাস ভক্তিমূলক সঙ্গীত পরিবেশন করেন। গ্রেটারের সদ্য প্রাক্তন সভাপতি মূলচাঁদ বৈদ নতুন সভাপতি জয়জিৎ বিশ্বাসের সঙ্গে কলার বদল ও ক্লাব চার্টার হস্তান্তর করেন। অনুষ্ঠানে ছয়জন নতুন সদস্য ক্লাবে যোগদান করে সামাজিক কাজ করে যেতে অঙ্গীকারবদ্ধ হন। নতুন সদস্যরা হলেন অজয় জৈন, রূপালী চক্রবর্তী, শিবানী নাথ, রোহন কুমার যাদব, প্রকাশ চাঁদ পুগলিয়া, অভিজিৎ পাল। ক্লাবের নতুন সদস্যদের স্বাগত জানান জয়জিৎ বিশ্বাস। অতিথিদের হাত ধরে ক্লাবের স্মরণিকা বরাক স্পন্দন উন্মোচন করা হয় এদিন। তাছাড়া পাঁচ দিব্যাঙ্গকে নতুন শ্রবণ যন্ত্র প্রদান করা হয়। অনুষ্ঠানে তিনটি এনজিও যথাক্রমে দিব্যাঙ্গ যুব কেন্দ্র, বরাকভ্যালি ডেভেলপমেন্ট সোসাইটি, যুব দর্পণকে রোটারি কমিউনিটি গ্রুপের স্বীকৃতি দেওয়া হয়। নতুন সভাপতি জয়জিৎ বিশ্বাস প্রাক্তন সভাপতি মূলচাঁদ বৈদের ভূয়সী প্রশংসা করে বললেন, এখন ক্লাবের দায়িত্ব অনেক বেড়ে গেল। মূলচাঁদ বৈদ ক্লাবকে যে উচ্চতায় নিয়ে গেছেন তা ধরে রাখাই হলো তার প্রথম কাজ। সবার সহযোগিতায় আগামীতে rotary club of greater শিলচরে উন্নয়নমূলক কাজ অব্যাহত রাখবে বলে তিনি আশা প্রকাশ করেন। এদিন অনুষ্ঠানে বরাক উপত্যকায় অন্য rotary club, লায়ন্স ক্লাব ও বিভিন্ন সংস্থার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এদিকে এদিন সকালে প্রাক্তন গভর্নর নীলেশ আগরওয়াল শিলচর কুম্ভীরগ্রাম এয়ারপোর্টের সামনে একটি welcome বোর্ডের উন্মোচন করেন এবং রংপুর ডিভাইডারে মেগা বৃক্ষরোপণ কর্মসূচিও করা হয়। শিলচর থেকে আলপনা ধরের রিপোর্ট। এভাবে আরো খবর পেতে NE twenty four চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।